কার কথা মিস হতো না। এটা গরুটা ওই হেঁটে দেয় যে।
আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে
হ্যাঁ খাই না।
ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমরা আজকে যেখানটায় আছি,
হেড়া ভাঙে।
এটা তো তারা পাইয়াই পড়ছে গো, তারা পাইয়া মৌজাতে আছি।
হ্যাঁ তারা।
কয় ঘন্টা না কইলো এটা? এখানে বাউন্ডারি করা বারো শতক জমি আছে। মোটপাত কতটুকু হইব? তিরিশ হইব নি? তিরিশ হবে না?
হ্যাঁ পঁয়ত্রিশ দেন,
পঁয়ত্রিশ হইব না?
ওই পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ এরকম হইব, তিরিশ পঁয়ত্রিশ হতে পারে মোটপাত। এই যে বাউন্ডারি করা জমিটা দেখতে পাচ্ছেন, রাস্তা সুন্দর আছে, আমি রাস্তা দেখাই। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের আহ চৌরা থেকে আসছে। আর আরেকটা রাস্তা আছে, যেমন
রাজা, এটাও রাজা পাড়া, ওই দিক দিয়ে রাজা পাড়া
ওদিক দিয়ে রাজাপাড়া থেকে আসতে পারবেন। রাজাপাড়া দিয়ে যে
শহরতে আসতে পারবেন।
সদর দক্ষিণের যে রাস্তাটা ঢুকছে, এই সদর, আমি রাজাপাড়া দেখাচ্ছি একটু জুম করে। এই হলো রাজাপাড়া। তো রাজাপাড়ার থেকে সদর দক্ষিণ রোডে ঢুকে মক্কিনগর মাদ্রাসার যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা দিয়ে এসে মক্কিনগরের মাদ্রাসার যে মোড় আছে, মোড় থেকে আবার দক্ষিণ দিকে আসতে হবে। একটু দক্ষিণ দিকে আসলে এখানেই জায়গাটা। তো আসলে হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন এখানে কেন জায়গা নেবেন। আসলে এখানে বেশিরভাগ মানুষ জায়গা কিনে রেখে দেয়, ভবিষ্যতে পরবর্তীতে বাড়িঘর করবেন, আবার পরবর্তীতে
এখনো বাড়ি ঘর করে।
মিল কারখানা করবেন, এরকম উদ্দেশ্যে কিন্তু অনেকে জায়গা রেখে দিছেন। তারপর এরকম রাস্তার পাশে অনেকে চাইছেন যে আসলে ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য, কিন্তু অনেকে রেখে দিয়েছেন। যেমন এই যে বাউন্ডারিগুলি দেখতে পাচ্ছেন এবং পিলারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আরএফএল ফ্যাক্টরি কিনে রেখে দিয়েছেন। তো আসলে মিল কারখানায় এগুলি হচ্ছে বেশি এবং মিল কারখানার জন্যই মানুষ এদিকে একটু জায়গা নিয়ে রাখতেছেন বেশিরভাগ মানুষ। আর এটার জন্য যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু রাস্তার পাশে আছে। প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি, প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি, যেহেতু রাস্তার পাশে। তো এখানে আসলে যদিও আপনি দেখতে পাচ্ছেন আসলে মাঠের মতো দেখা যায়, তো রাস্তার পাশে কিন্তু যেহেতু সিটি কর্পোরেশন, রাস্তার পাশে কিন্তু জায়গার দাম বেশি। তো গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা সতেরো লক্ষ। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।